নমস্কার, আমি শমীক জয় সেনগুপ্ত। দু হাজার চব্বিশের জন্মাষ্টমী তিথি, অর্থাৎ ছাব্বিশে অগস্ট দু হাজার চব্বিশ, আজকের দিনে আমি আমার সকল শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এলাম আমার এই বছরের একটি বই, যেটি মীরাবাইয়ের ভজনের বঙ্গানুবাদ, গোপালের মীরা মীরার গোপাল। সেই বইটিরই একটি পদ, যেটা মূল পদ মারোয়াড়ি বা হিন্দি ভাষায় বিরচিত এবং তারপর আমার অনুবাদ। পড়ছি গোপালের মীরা মীরার গোপাল থেকে তৃতীয় পদ। পদটি শুরু হচ্ছে এইভাবে: मतवारी बादल आए रे, हरि की संदेशो कछु न लाए रे, दादुर मोर पपीहा बोले, कोयल शब्द सुनाए रे, कई अधियारी बिजली चमके, बिरहीना अति दरपाए रे, मन परसी हरि के चरण, लिस्ते तो मन रे परसी हरि के चरण। পদটির অনুবাদ এইভাবে করেছি: আকাশ ভেঙে কালো মেঘের ব্যাপক চলাচল, মেঘ গর্জায় তবুও তার ছেলে ভোলানো ছল, মত্ত দাদুর ময়ূর দোয়েল কোকিল শুধুই ডাকে, নিরর্থক শব্দ কেবল হরি নাম না থাকে। কালো করে আকাশ ছেয়ে চমকে ওঠে আলো, বিরহানলে মীরার চোখে বিদ্যুৎ চমকালো। মনই এক নিজের মতন চরণ ছুঁয়ে যায়, মীরার নয়ন তবুও মগন প্রেমের প্রতীক্ষায়। এই জন্মাষ্টমী আপনাদের সবার খুব ভালো কাটুক। আমার সকল শ্রোতা এবং পাঠক বন্ধুদের আমার তরফ থেকে শুভ জন্মাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, ভালো রাখবেন।